তাহলে এই রাউটারে যা যা কনফিগারেশন করা আছে গত ক্লাস পর্যন্ত আমরা দেখছি, যতটুকু মনে আছে আমার আইপি অ্যাড্রেসিং এবং বেসিক কনফিগারেশন পর্যন্ত আমরা শিখেছিলাম। আচ্ছা, এখন আমরা mikrotik টাকে Backup কিভাবে নেবেন এটা শিখে ফেলব। Backup দুইভাবে নেওয়া যায়, একটা হচ্ছে ডট Backup আর একটা হচ্ছে স্ক্রিপ্ট Backup. আগে Backup গুলো নিই, রিস্টোর করি, পরে এগুলার ভালো মন্দ দিকগুলো আমি সব তুলে ধরতেছি। আচ্ছা, তো mikrotik Backup করার জন্য আপনি এখানে বাম পাশে ডিরেক্ট ফাইলসে চলে আসবেন। ফাইলে আসার পরে এগুলো হাবজিবি ফাইল, এগুলো ফেলে দেন, দরকার নাই, থাকে না আর কি, ইউজুয়ালি আমরা ব্ল্যাঙ্ক থাকে। এখন আপনি এখানে ব্যাকআপে ক্লিক করেন, ডোন্ট এনক্রিপ্টে ক্লিক করবেন, দিয়ে ব্যাকআপে ক্লিক করেন, তাহলে আমার এই যে একটা ডট Backup হয়ে গেল। ওকে, এবার এটা ডাউনলোড করার জন্য আপনি যেই লোকেশনে ডাউনলোড করতে চান জাস্ট সেই লোকেশনে আপনি ফাইলটাকে mikrotik থেকে ড্র্যাগ এন্ড ড্রপ করে রেখে দিতে পারেন, অথবা এখানে রাইট বাটন ক্লিক করে ডাউনলোড দিতে পারেন। ডাউনলোড দিয়ে স্পেসিফিক যেই লোকেশনে রাখতে চান সেই লোকেশনে রাখলেই হবে। ওকে, আর স্ক্রিপ্টে ব্যাকআপটা কিভাবে নেয়? স্ক্রিপ্ট Backup নেওয়ার নিয়ম হচ্ছে আপনার, ওইটা হচ্ছে আরএসি Backup বলি, কমান্ড লাইন থেকে নিতে হয় সে ব্যাকআপটা। সেটা নেওয়ার জন্য আমরা বাম পাশে নিউ টার্মিনালে ক্লিক করব। নিউ টার্মিনালে সেখানে এন্টার দেন, পাসওয়ার্ড সেট করার দরকার নাই, কন্ট্রোল সি দেন, বের হয়ে গেল। এখানে লিখবেন হচ্ছে এক্সপোর্ট, এই EXPORT, export file equal to ABC, এটা ফাইলের নাম জাস্ট। ওকে, এন্টার দিলাম। ফিজিক্যাল mikrotik হলে একটু সময় নেবে, আর যেহেতু এটা VMware virtual mikrotik, খুব দ্রুত আসলে ব্যাকআপটা হয়ে গেল। তো দুটো ব্যাকআপই আমরা এখানে রেখে দিই, ডাউনলোড করে কাজ শেষ। এবারে রাউটারটাকে আমরা Reset করি। Reset করা কিন্তু আমরা অলরেডি আগে শিখেছি, আপনারাও পারেন। Reset করার জন্য আমরা চলে যাব সিস্টেম, সিস্টেম থেকে Reset কনফিগারেশন, এখানে এসে নো ডিফল্ট কনফিগারেশন এবং do not backup, এই দুটো অপশন ক্লিক করে নিয়ে নিতে হবে। এরপরে আমরা Reset দিব, Reset দিয়ে ইয়েস। আচ্ছা, একটা জিনিস মাথায় রাখবেন, Reset যখন দেন তখন কিন্তু আপনার রাউটারটা রিবুট হয়, অর্থাৎ রিস্টার্ট হওয়া যেটাকে আমরা বলি আর কি। আর হচ্ছে ফিজিক্যাল mikrotik এ যখন আপনি Reset দিবেন সেম প্রসেসেই হবে। অনেকে আমরা একটা ভুল করি, অনেকে হচ্ছে যে আমরা যে ভুলটা করি, রাউটার Reset দিয়েই হচ্ছে লগ ইন করার চেষ্টা করি, এটা কিন্তু হবে না। mikrotik এ যতবারই আপনি রাউটার Reset করবেন, রাউটারটা কিন্তু অফ হয়ে অন হবে। এই জিনিসটা একটু আমরা মাথায় রাখবো। আচ্ছা, ভিএমওয়্যারটা খুব তাড়াতাড়ি অন হয়ে যায়, আর ফিজিক্যালটা একটু সময় নেবে, 1-1.5 মিনিট সময় নিতে পারে, ঠিক আছে? এই ছোটখাটো বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি এই কারণে যে, কারণ দেখা যাবে রিয়েল লাইফে যখন কাজ করবে তখন আসলে যদি এই জিনিসটা আপনার না জানা থাকে তখন হয়তো বা আপনি জিনিসটা ভুল বুঝতে পারেন, বা হতে পারে এমন যে আপনি তখন মিসগাইড হতে পারেন। এই জন্য আমি আগে থেকে বলে নিচ্ছি। আচ্ছা, এখন আমাদের রাউটারটা Reset হয়ে গেছে, আমরা লগ ইন করলাম। ধরেন এখানে রাউটারে এই মুহূর্তে কিছু নাই, সবকিছু ফেলে দিলাম। রাউটারে কোনো আইপি থেকে অ্যাড্রেস নাই, আইপি থেকে রুটস কিছু নাই, আইপি থেকে ডিএনএস, অর্থাৎ যা যা আমরা বেসিক কনফিগারেশন করছি এটা কিছুই নাই। ওকে, এখন তাহলে যেটা করি, আমরা এখানে ফাইলসে আসবো, একদম একটা ফ্রেশ mikrotik. সবসময় মনে রাখবেন, যদি কোনো ফ্রেশ mikrotik Backup রিস্টোর করেন, রাউটারটাকে Reset করে নেবেন। অর্থাৎ বাজার থেকে যখন আমরা রাউটার কিনে আনি, ওইটার মধ্যে কিন্তু একটা ডিফল্ট কনফিগারেশন থাকে। ডিফল্ট কনফিগারেশনটা রাউটারের মধ্যে না রাখা হচ্ছে বেটার, ঠিক আছে? সেটা ফেলে দিয়ে তারপর কাজ করবেন। এটা আবার এমন না যে কোনো একটা রাউটার প্রোডাকশন এনভায়রনমেন্টে চলতেছে সেটাকে আবার Reset দিয়ে দিয়েন না। ওগুলাতে পার্শিয়ালি করে আপনাকে Backup রিস্টোর করতে হয় যদি প্রয়োজন পড়ে, বা ফুল Backup রিস্টোর করতে হলে রাউটারকে আগে ডাউন টাইম নিয়ে কাজ করতে হয়। নর্মালি বাজার থেকে যদি কোনো রাউটার ফ্রেশ অবস্থায় আনেন, সেটা Reset দিয়ে নেবেন। আর যদি সবকিছু ঠিকঠাক Backup নেওয়া থাকে তখন আপনি রাউটারটাকে Reset করতে পারেন, যদি সেম রাউটারে আবার ব্যাকআপটা রিস্টোর করার প্রয়োজন পড়ে। ওকে, আচ্ছা, এখন আমরা যেটা করব, ফ্রেশ অবস্থায় রাউটারটাতে আপনি যে ব্যাকআপটা নিছেন সেটা যে অবস্থায় আছে বা যেখানে আছে সেখান থেকে ড্র্যাগ এন্ড ড্রপ করে আনতে পারেন। এটা একটা ওয়ে, এটা আমার কাছে পছন্দের। আর নাইলে এখানে আপলোড অপশন আছে একটা, এই আপলোড অপশন ব্যবহার করে আপনার যেই লোকেশনে হচ্ছে ব্যাকআপটা রাখা আছে সেই লোকেশন থেকে ব্যাকআপটাকে চিনাই দিলে, ডাবল ক্লিক করলে ওপেন করলে এখানে চলে আসবে। আচ্ছা, রিস্টোর করা খুবই ইজি। এটাকে জাস্ট ক্লিক করেন, রিস্টোরে ক্লিক করেন, রিস্টোর এবং ইয়েস, ডান। এতটুকু, এই কয়টা স্টেপ। শুধু রিস্টোর করে রিস্টোর অপশনটাতে আবার ক্লিক করবেন, এরপর রিবুট নেবেন। আমি এই Backup গুলোর মানে ভালো মন্দ সুযোগ সুবিধা সবই বলতেছি, আগে আমি কনফিগারেশনটা দেখাই। Backup রিস্টোর হয়ে গেছে, ওই যে দেখেন এখন 7 eyes mikrotik show করতেছে। এখন যদি আমরা রাউটারটা দেখি যে আমরা অলরেডি আইপি দেখতে পাচ্ছি, তার মানে হচ্ছে আমাদের কনফিগারেশন চলে আসছে। সো আইপি থেকে অ্যাড্রেস যদি চেক করেন, অ্যাড্রেস আছে এখন, আইপি থেকে ডিএনএস চলে আসছে, আইপি থেকে ফায়ারওয়াল চলে আসছে, এবং আইপি থেকে আমরা কি করি রাউটস সবই চলে আসছে। আচ্ছা, আরেকবার একটু Reset করি, কারণ আমরা যেহেতু স্ক্রিপ্টে Backup নিছি, স্ক্রিপ্ট ব্যাকআপটা কিভাবে রিস্টোর করবেন ওটাও ইজি। সিস্টেম থেকে Reset কনফিগারেশন আরেকবার Reset করে নিচ্ছি।
আচ্ছা, সো Reset হয়ে গেছে। আচ্ছা, এটা রিস্টোর করার জন্য আমরা আবার সেম ভাবে একই প্রসেস অ্যাপ্লাই করব। আমরা ধরেন কোনো ফাইল এই মুহূর্তে এখানে নাই, বারবার ফাইল ফেলাতে হবে না। এটা VMware এর বা ইএস মানে যেটা আমরা 86 ভার্সনে সেটাতে এই প্রবলেমটা হয়, মানে ওই বাড়তি ফাইলগুলো আসে আর কি। এখন যে স্ক্রিপ্টটা Backup নিছেন এটাকে আপনি এখানে ক্লিক করে আনেন, উঠে যাবে। অথবা এখানে আপলোড একটা অপশন আছে, আপলোড অপশনে গিয়ে আপনার কম্পিউটারে যেই লোকেশনে ফাইলটা আপনি রাখছেন সেই লোকেশন থেকে ফাইলটাকে আপনি এখানে তুলে দিতে পারবেন। এখানে যে abc.rc তে ওপেন দিলেই এটা এখন রাউটারে চলে আসবে। আচ্ছা, এবার রিস্টোর করার জন্য আমরা এখানে নিউ টার্মিনালে যাব, এটা কন্ট্রোল সি, আগের বার লিখছেন এক্সপোর্ট, আর এবার লিখবেন হচ্ছে কমান্ডটা ইম্পোর্ট, IMPORT। ধরেন ভুলে গেছেন যে আর কি দিতে হবে কমান্ড, প্রশ্নবোধক দেন, তাহলে আপনাকে দেখাবে যে কি লিখতে হবে। বা ধরেন ফাইলে যে রাখছেন নামটা আপনার মনে নাই, ট্যাব প্রেস করেন কিবোর্ড থেকে, এই যে abc.rc show করতেছে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখানে একটা সমস্যা আছে, স্ক্রিপ্ট Backup VMware এরটাতে সমস্যা করে, রিয়েল লাইফে যেটা নিবেন বা রিয়েল mikrotik যেটা নিবেন সেটাতে সমস্যা করবে না। এখানে সমস্যাটা কি বলি, কনফিগারেশন ফাইলটা ওপেন করেন, নোটপ্যাড দিয়ে ওপেন করা যায়। এখানে এই যে ওয়্যারলেস, তারপরে লোরা সার্ভার্স, এগুলো আসলে ডামি কনফিগারেশন হিসেবে উঠে, কিন্তু এটা আসলে আপনি কোনো কনফিগারেশন করেন নাই। তো এই জিনিসটুকু আমরা একটু ফেলে দিব, ঠিক আছে। আর এখানে যে সিস্টেম থেকে এলসিডি, এটাও আমরা করি নাই, এটাও আমরা ফেলে দিব। মানে এটা শুধুমাত্র VMware এর mikrotik ক্ষেত্রেই করতে হবে। রিয়েল লাইফ যদি কোনো mikrotik থেকে আপনি কনফিগারেশন নেন সেখানে এটা করার প্রয়োজন নাই। ওকে, আর যদি ওইটা না করেন তাহলে দেখবেন যে VMware এর স্ক্রিপ্ট ব্যাকআপটা রিস্টোর হবে না। এটা আপনারা ট্রাই করে দেখেন। আর এখন আমি যে কাজটা করে নিলাম এটা যদি করেন এখন রিস্টোর হবে। আচ্ছা, রিস্টোর করার জন্য প্রসেসটা কি, এখানে আমরা লিখবো শুধু হচ্ছে ইম্পোর্ট, IMPORT, import, এবারে ABC দিয়ে ট্যাব দেন। আচ্ছা, ইন্টারফেস ভ্যালু not match বলতেছে, কি সমস্যা? আমি কি এক্সট্রা কোনো লাইন ফেলে দিছি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা লাইন ভুলে ফেলে দিছি, এই কারণে বুঝতে গিয়ে হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে দুটা নাম ছিল, এই নামটা ফেলে দিছি, এই কারণে কনফিগারেশনটা বসতেছে না। ইথার টু দেন এটা ছিল যখন আমরা Backup নিয়েছিলাম। ওকে, এখন হবে।
সো আরেকবার একটু Reset দিয়ে নিচ্ছি, কারণ কিছু কনফিগারেশন পার্শিয়ালি উঠে গেছে, নাহলে আবার আমাকে দেখে ওটা ম্যাচ করতে হবে। Reset হয়ে যায়। আর ডট Backup যেটা, এটা অন হতে হতে দেখাচ্ছি। ডট ব্যাকআপটা কিন্তু আপনি করতে পারবেন না কিছু, এটা একটা মানে স্পেশাল ফরম্যাটে থাকে mikrotik এর, আসলে কিছু করা যায় না, শুধু এটা রিস্টোর করতে পারবেন। আর স্ক্রিপ্ট ব্যাকআপটাতে শুধুমাত্র কনফিগারেশন Backup হয় এবং আপনি ব্যাকআপটা দেখতে পারবেন ভিতরে কি আছে। ওকে, সো আমাদের রাউটার অন হোক, অন হয়ে গেছে। রাউটার আমরা লগ ইন করলাম, আশা করতেছি এবার সমস্যা হবে না। ফাইলে গেলাম, কিচ্ছু নাই। আপলোড অপশন ইউজ করে এবার তুলি জিনিসটাকে। ফাইল লোকেশনটা মনে নাই, এখান থেকে কপি করে নিই। স্ক্রিপ্ট ব্যাকআপটা আপলোড করে দিলাম। এবার ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, এবার হবে। ইম্পোর্ট ABC RSC। সুবিধাটা মনে হয় এখনই অনেকে বুঝে যাবেন, অর্থাৎ রাউটার কিন্তু রিস্টার্ট হওয়া লাগে নাই, শুধু Reset করার পরে আমি ইম্পোর্ট কমান্ড দিছি আর সাথে সাথে আমার পুরো রাউটার কনফিগারেশন রিস্টোর হয়ে গেছে। আপনি আইপি থেকে অ্যাড্রেসে যান, চলে আসছে। আইপি থেকে ডিএনএস চলে আসছে, আইপি থেকে রুটস, মানে যা যা কনফিগারেশন ছিল সবকিছু চলে আসছে। এখন আসেন ভালো মন্দ জিনিসগুলো একটু বুঝি, যেটা আমাদের বোঝা দরকার। Backup তো আমরা দুই ভাগে নিতে পারছি, কিন্তু কোনটা কখন নিব বা কোনটা কেন আসলে। আচ্ছা, আমাদের ব্যাকআপের টাইপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডট Backup, যেটা আমরা প্রথমে নিছি, লাস্টে ফাইলের এক্সটেনশন থাকে ডট Backup. আর সেকেন্ড যে ব্যাকআপটা নিছি সেটা ছিল স্ক্রিপ্টে Backup, বা এটাকে অনেকে আরএসসি ব্যাকআপও বলে, স্ক্রিপ্ট Backup. আরেকটা নাম হচ্ছে আরএসসি। ডট ব্যাকআপটা হচ্ছে আপনি যেই mikrotik থেকে ব্যাকআপটা নিচ্ছেন সেই মাইক্রোটিকেই রিস্টোর করার জন্য ব্যবহার করবেন। অর্থাৎ এমন হতে পারে, ধরেন আমি VMware এ কনফিগার করছি, এই কনফিগারেশন যদি আপনি রিস্টোর করতে চান তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না। নর্মালি অনেকে করে, বাট নর্মালি হচ্ছে আমি এই VMware এর এই রাউটারটা থেকে নিছি, অথবা ধরেন আমি স্পেসিফিক কোনো মডেলের রাউটার থেকে নিছি, যেই মডেলের রাউটার এবং যেই সিরিয়াল নাম্বারের রাউটার থেকে নিছি সেটার মধ্যে রিস্টোর করার জন্য ডট Backup ইউজ করার জন্য বলা আছে। সেম মডেলের অন্য রাউটার অথবা যে কোনো রাউটার যদি আপনি Backup রিস্টোর করতে চান সেক্ষেত্রে বলা আছে স্ক্রিপ্ট Backup. সো স্ক্রিপ্ট ব্যাকআপটাকে আমরা ইউনিভার্সাল ব্যাকআপও বলতে পারি। অর্থাৎ এটা নিলে এটা আপনি যে কোনো রাউটারে রিস্টোর করতে পারবেন। ডট Backup যে রিস্টোর হবে বিষয়টা এমন না, রিস্টোর হবে, কিন্তু প্রবলেম কোথায় হবে আমি বলে দিই। আমি আপনাদের ক্লাসের ফাইলে আজকে এই দুটা Backup আমি দিয়ে দিব আপনাদেরকে, আপনারা টেস্ট করে দেখবেন। এই যে এখানে যে আমার ইথারনেটের এক নাম্বারটাতে ম্যাক হচ্ছে 588F আর দুই নাম্বারটা হচ্ছে 5899। যদি এই ব্যাকআপটা আপনারা রিস্টোর করবেন দেখবেন যে আপনাদেরও ইন্টারফেসের ম্যাক অ্যাড্রেস এটা হয়ে গেছে। তো নর্মালি এটা পসিবল না, আমার ম্যাক অ্যাড্রেস যেটা আপনার ম্যাক অ্যাড্রেস সেম হবে, সেটা তো হওয়ার পসিবিলিটি থাকা উচিত না বা হওয়ার কথাও না। কিন্তু যদি সমস্যাটা হবে এই সময়, যদি এই দুইটা mikrotik ই যদি একই নেটওয়ার্কে থাকে, তখন প্রবাবিলিটি লো হয়ে যেতে পারে। একই ম্যাক দুই mikrotik এ যদি সেম ম্যাক থাকে, তো ডট Backup যদি আপনি রিস্টোর করেন তখন এই প্রবলেম হবে। কিন্তু আপনি একই কনফিগারেশন যদি দুই রাউটারে রিস্টোর করেন বা করতে চান, স্ক্রিপ্ট Backup যদি ইউজ করেন, সেক্ষেত্রে এই প্রবলেম গুলা হবে না। যদিও লাগবে না, বাট তারপরে বোঝানোর জন্য বোঝাতেছি আর কি। ডট Backup হচ্ছে একটা ইমেজ Backup. রাউটারে শুধু কনফিগারেশনে সে Backup করে না, সে রাউটারের আরো কিছু ইউনিক ইনফরমেশনকে তার কনফিগারেশনের মধ্যে নিয়ে রাখে। এই জন্য দেখবেন ডট ব্যাকআপের সাইজ কত, 11 কেবি, আর স্ক্রিপ্ট Backup মানে শুধু কনফিগারেশনের অংশ হচ্ছে 1 কিলোবাইট, মানে 10 ভাগের 1 ভাগ। তো এই 10 কেবির ভিতরে রাউটারের অনেক ইউনিক ইনফরমেশন আছে যেটা ডট ব্যাকআপের রাউটার নেয়, স্ক্রিপ্ট ব্যাকআপের নিয়ে না। ডট Backup হচ্ছে যে রাউটার থেকে নিবেন ওই রাউটারের রিস্টোর করার জন্য ব্যবহার করবেন, আর স্ক্রিপ্ট Backup হচ্ছে যে রাউটার থেকে নিয়েছেন সেটাতেও পারবেন, সেম মডেলের অন্য রাউটারেও পারবেন, অথবা যে কোনো মডেলের mikrotik এ আপনি ওই ব্যাকআপটা রিস্টোর করতে পারবেন। সো কি কি ধরনের Backup আছে, কিভাবে Backup নিবেন, কিভাবে রিস্টোর করবেন এবং Reset কিভাবে দিবেন, এইটুকু আমরা দেখলাম। এইটুকের মধ্যে আমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা, আমরা যতটুকু দেখছি কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
আচ্ছা ভাই, এই স্ক্রিপ্ট Backup যেটা আছে এটাতে কি আমরা Backup নেওয়ার পরে মনে করেন আমার mikrotik এ পাসওয়ার্ড, ইউজার নেম ছিল, এগুলো কি আমি Backup নিয়ে এগুলো?
ওটা Backup হয় না স্ক্রিপ্ট ব্যাকআপে। আপনার মাইক, আমি অবশ্য ওই অংশ এখনো যদিও যাই নাই আর কি। সিস্টেম থেকে যে ইউজার গুলা বানাবেন, এই ইউজার গুলা স্ক্রিপ্টে আসবে না, ডটে আসবে, কারণ mikrotik এটা বন্ধ করে রাখছি। স্ক্রিপ্ট ব্যাকআপে যদি এটা Reset, এটা কনফিগারেশন নেয়, তাহলে আপনার পাসওয়ার্ড সহ চলে আসবে। এই সেফটি ফিচারের জন্য ওরা স্ক্রিপ্ট ব্যাকআপে এই অংশটা Backup হতে দেয় না, এই ইউজার গুলাকে আপনাকে ম্যানুয়ালি বানিয়ে দিতে হবে। অন্যদিকে ডট ব্যাকআপে এটা রিস্টোর মানে Backup করে ফেলবে, কিন্তু ডট ব্যাকআপে আবার ওই প্রবলেমটা আছে। সো বেটার হচ্ছে এই ইউজার গুলো আপনি ম্যানুয়ালি বানানো। আপনাকে প্রশ্নটা করতে দিন, পুরোটা আপনি শেষ করতে পারেন, মানে আমি আপনার প্রশ্নটা হয়তো প্রেডিক্ট করে ফেলছি, অ্যান্সার দিলাম আর কি।
বুঝতে পারছি।
আপনি এরপর প্রশ্নটা শেষ করেন।
যে প্রশ্নটা এটাই ছিল যে আমি যদি কেউ চায় যে আমার পাসওয়ার্ডটা সে ই করতে, যে Backup নিল, Backup নিয়ে সে রিড করলো।
পারবে না, সম্ভব না। এই যে আপনি একটা ভালো প্রশ্ন করছেন, আপনি এই জিনিসটা চিন্তা করেন যে Backup নিয়ে যদি কেউ পাসওয়ার্ড বের করে ফেলে তাহলে তো বিপদ। এই জন্য mikrotik অপশন রাখে নাই। আপনি নিজেও যদি Backup নেন, আপনি কোনোখান থেকে পাসওয়ার্ড বের করতে পারবেন না। এই যে আমরা যে দুইটা কনফিগারেশন নিছি, তাই না, এই দুইটা কনফিগারেশনের মধ্যেই আপনি বাসাতে আপনার প্র্যাকটিস যদি করেন, ওখানে দেখবেন যে আপনি কোনোটার মধ্যে পাসওয়ার্ড পাবেন না। এখানে কিন্তু পাসওয়ার্ড আছে, কিন্তু এমন একটা ফরম্যাটে আছে যেটা আপনি ডিকোড করতে পারবেন না, মানে খুব টাফ আর কি, পসিবল না। এখানেই পাসওয়ার্ড আছে, কিন্তু এমন একটা ভাবে রাখছে সেটা আপনি নর্মালি এটা রিড করে বুঝতে পারবেন না ঘটনাটা, ঠিক আছে? আমরা এক্সপোর্ট দিয়ে যে স্ক্রিপ্ট Backup নিছি না, এটা আপনি চাইলে নর্মালিও রান করতে পারেন। এখানে এক্সপোর্ট এই কথাটা লেখেন, রাউটারে যত কনফিগারেশন আছে আপনাকে কমান্ড লাইন আকারে শো করে। নর্মালি আমাদেরকে কনফিগারেশন দেখলে কি করতে হবে, আইপি থেকে অ্যাড্রেসে যাইতে হয়, আইপি থেকে রুটসে আসতে হয়, আইপি থেকে ডিএনএস যাইতে হয়, এত কষ্ট করা লাগে। কিন্তু এটার একটা সুবিধা আছে, সিসকো রাউটারে যদি কাজ করার অভিজ্ঞতা থাকে, আমরা যে শো রান কমান্ডটা দিই সেরকম এখানে যদি এক্সপোর্ট কমান্ডটা দেন তাহলে একই জিনিস আপনাকে শো করবে। এখানে যে বাড়তি গার্বেজ কনফিগারেশনটা আছে এটা ফিজিক্যাল mikrotik এ আসবে না। আমি দেখাচ্ছি বোঝানোর জন্য। ধরেন আমার বাসার এই mikrotik টা, ঠিক আছে, এটাতে যদি আমি এখানে এক্সপোর্ট কমান্ড দিই, এখানে আমার পুরো রাউটারের কনফিগারেশনটা আসবে, আর ওই ফাইল দিয়ে কমান্ড দিলে ফাইলে চলে যাবে আর কি, ঠিক আছে? এখানে দেখেন কোনো গার্বেজ কনফিগারেশন নাই, এটা নিয়ে যদি আমি রেজিস্টার করি রেজিস্টার হবে, ঠিক আছে? বোঝানোর জন্য জাস্ট দেখাইলাম, জাস্ট কেউ যাতে ওরিড না হন যে ফিজিক্যাল রাউটারে এমন হবে কিনা। ফিজিক্যাল রাউটারে এমন হওয়ার সুযোগ নেই। আমার যা কনফিগারেশন আছে সব আমি এখানে কমান্ড লাইনে দেখতে পাইতেছি। যারা একটু অ্যাডভান্স লেভেলে কাজ করে তারা এখান থেকে দেখেই বুঝতে যাবে কনফিগারেশন, নাহলে আপনাকে জায়গায় জায়গায় ঢুকে কনফিগারেশন চেক করতে হয়, ঠিক আছে? এই হচ্ছে এক্সপোর্ট ব্যাকআপের সুবিধা। ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে? যারা ক্লাসে আছি আমরা একটু ফ্যামিলিয়ার হতে হবে, আমার সাথে একটু কথাবার্তা বলতে হবে, তাহলে আমি বুঝবো আপনারা বুঝতেছেন কিনা বা প্রবলেম হচ্ছে কিনা। কিন্তু আপনারা যদি চুপ করে বসে থাকেন আসলে আমিও কিন্তু বুঝবো না যে আপনারা বুঝতেছেন কিনা। সমস্যা হলে বলবেন, যে কোনো প্রশ্ন, হাসার কোনো কারণ নাই বা সিলি কোনো প্রশ্ন করছেন এই জন্য হাসবো আমি এরকম হবে না। আপনার যাই মনে প্রশ্ন থাকতে পারে আপনি জিজ্ঞেস করতে পারেন, শিখতে আসছেন। তো আমার থেকে আদায় করে নেওয়া যেমন আপনাদের দায়িত্ব, আমারও তেমন আপনাদের প্রতি দায়িত্ব আছে শেখানোর জন্য। তো কোনো কিছু না বুঝলে বা কোনো কিছু প্রশ্ন থাকতে পারে, একটু রিলেটেড করতে পারলে ভালো হয়, তাইলে আমি উত্তরটা দিলাম, আপনিও শিখতে পারলেন। আবার যদি এমন হয় যে একদমই বুঝেন নাই, তাহলে আবার একটু আপনাকে ওটাকে রিচেক করে দেখার চেষ্টা করবো যাতে আপনি জিনিসটা ভালো মতো বুঝেন।
তাহলে স্যার, রিয়েল লাইফে তাহলে কি ডট ব্যাকআপের কোনো প্রয়োজন পড়তেছে না?
জি ভাই।
আসলে আপনার কথাটার সাথে আমি অলমোস্ট একমত। আমি নিজে স্ক্রিপ্ট Backup নিয়ে কাজ করি, আমি ডট Backup নিই না, কারণ আমার তো অনেক রাউটার কাজ করতে হয়। এখন আমি ডট Backup যদি নিই, কোন রাউটার থেকে ব্যাকআপটা নিছি আর এটা কোন রাউটারে রেজিস্টার করবো, এই তো আমার সবসময় মনে থাকে না। কারণ আমি এটুকু মনে আছে যে এই এটিএম এর বা এই ব্রাঞ্চের রাউটারের এই কনফিগারেশন। এখন ডট নিয়ে রাখলে আমাকে রাউটারের সিরিয়ালও মনে রাখতে হবে, ওই রাউটার নষ্ট হইতে পারে, প্রতিদিনই তো রাউটার চেঞ্জ হয়, এই কারণে স্ক্রিপ্ট নিয়ে রাখাই ভালো। আপনি যদি ওটাতে ফ্যামিলিয়ার হন ওকে। অনেকে আবার ডট Backup দিয়ে কাজ করে, কিন্তু ডট Backup দিয়ে যদি কাজ করেন প্রথম প্রবলেম হবে এটা। একটা সলিউশন আমি দিয়ে দিই, এমন হতে পারে যে আপনি একটা প্রতিষ্ঠানে গেছেন, তাদের কাছে Backup রাখা আছে, কিন্তু সেটা ডট Backup, স্ক্রিপ্ট নাই, অন্য কোনো রাউটারে আপনাকে রেজিস্টার করতে হবে।
তখন আপনার কাছে তো কোনো অপশন নাই, তখন আপনাকে ডটটাই রিস্টোর করতে হবে। যেটা করবেন, ডট ব্যাকআপটাকে ফার্স্টে রিস্টোর করবেন, করে আবার স্ক্রিপ্টে Backup নিয়ে নেবেন। কারণ স্ক্রিপ্ট Backup হচ্ছে শুধুমাত্র কনফিগারেশনটা Backup করবে, ইমেজ Backup করে না। আর ডট Backup যদি রিস্টোর করেন, এখানে ধরেন কথার কথা আপনার এখানে ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে ওই ডট Backup থেকে বসে যাবে অন্য রাউটারের। আপনি এখানে Reset অপশনটা ক্লিক করতে পারেন, Reset ক্লিক করলে ম্যাক অ্যাড্রেস গুলো অন্তত Reset হয়ে যাবে। এরপরে আরো কিছু প্রবলেম আছে, বাট অন্তত ইন্টারফেসের ম্যাক গুলো Reset করে তারপরে আপনি স্ক্রিপ্ট Backup নিয়ে নেন, বাস সিম্পল। অনেক অ্যাডমিনিস্ট্রেটর বা অনেকে যারা কাজ করে, যারা একটু, কাউকে ছোট করতেছি না, যারা ধরেন যে একটু অনেক আগে থেকে কাজ করে বা কাজের প্যাটার্ন কম জানে, তারা ম্যাক্সিমাম ডট Backup নিয়ে চালাতে থাকে। আর সমস্যা হলো যে আপনি প্রফেশনালি শিখে গেছেন, কিন্তু আপনি ওখানে যে ডট Backup পাইছেন, স্ক্রিপ্ট পান নাই, তখন তো আপনাকে চলতে হবে, তখন আপনি এই মেথড ব্যবহার করতে পারেন। আমি আমার আরো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। একবার এরকম হয়েছে, আমার কাছে একটা ডট Backup দিছে, কিন্তু ডট ব্যাকআপটা রেজিস্টার করলে রাউটার আর অন হয় না, সবগুলো ইন্টারফেস ডিসেবল হয়ে যায়। এখন ইন্টারফেস যদি সব ডিসেবল হয়ে যায়, রাউটারের কনসোল পোর্টও নাই, তাহলে আমি ব্যাকআপটা দেখবো কিভাবে বা বোঝার উপায় কি? উপায় তো নাই। কারো কাছে কি কোনো আইডিয়া আছে কিভাবে আমি প্রবলেমটা সমাধান করছিলাম? মানে একটা ফিজিক্যাল রাউটার Backup রেজিস্টার করার পরে রাউটার চালু থাকে, কিন্তু সব ইন্টারফেস ডিসেবল হয়ে যায়, কোনো ইন্টারফেস আর ঢোকা যায় না। এখন এরকম প্রবলেম হইলে আপনি ওই ব্যাকআপটা কিভাবে রিড করবেন? কার কাছে কোনো আইডিয়া আছে? আচ্ছা, এত ওভার থিঙ্কিং করার দরকার নাই, আমি শেয়ার করে দিই। এই VMware mikrotikটা শিখছেন না, এটার মধ্যে যদি ডট Backup রিস্টোর করেন, ওকে, আপনার ঢুকতে না পারেন রাউটারে, ধরেন ওই ব্যাকআপটাকে আপনি VMware রাউটারে রিস্টোর করেন, আপনি কনফিগারেশনটা পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, ডট Backup যেখান থেকে নেওয়া সেটার কয়টা ইন্টারফেস ছিল, VMware আপনি ব্রিজ মোডে অতগুলো ইন্টারফেস কানেক্ট করে নেবেন আগে। অতগুলো ইন্টারফেস নেওয়ার পরে এখানেও কিন্তু আমরা ঢুকতে পারি, এই যে এখান থেকে আমরা লগ ইন করতে পারি, এখান থেকেও কিন্তু আমরা এক্সপোর্ট কমান্ড দিতে পারি। তা আমি যেটা করছি, এরকম একটা ভার্চুয়াল মেশিনে ওই ব্যাকআপটা রিস্টোর করছি, করে ওখান থেকে স্ক্রিপ্ট ব্যাকআপটা নিয়ে নিছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যদি ইন্টারফেস কম বেশি হয় তখন আবার ইন্টারফেসের Backup গুলো আসবে না। আইপি থেকে অ্যাড্রেসে ধরেন 1 নাম্বার পোর্টে কিছু অ্যাড্রেস ছিল, 2 নাম্বার পোর্টে কিছু অ্যাড্রেস ছিল। একটা mikrotik এ সর্বোচ্চ 10 থেকে 14টা পোর্ট থাকে। আপনি এখানে আমরা তো প্রথম ক্লাসে শিখছি, তাই না? এখানে আপনি VMware এ যতগুলো মন চায় পোর্ট খুশি অ্যাড করতে পারবেন। শুধু সেটিংসে গিয়ে নেটওয়ার্ক অ্যাডাপ্টার অ্যাড করবেন, 14টাই অ্যাড করেন, কোনো সমস্যা নেই। করে ওই কনফিগারেশনটা যদি আপনাদের এরকম হয় আর কি, সেক্ষেত্রে বলতেছি কনফিগারেশনটা এখানে রিস্টোর করেন। রিস্টোর করলে আপনার কনফিগারেশনটা এখানে পেয়ে যাবেন। পরে আপনি এক্সপোর্ট দিয়ে কনফিগারেশনটা কমান্ড লাইন যখন আর একটু বোঝা শিখবেন আর কি, এখন তো পুরোপুরি বুঝেন না, ওটা দেখে আপনি কমান্ড গুলো বুঝে আপনি কনফিগারেশন আবার নতুন করে তৈরি করে ফেলতে পারবেন। সো VMware এ যে কাজ শিখতেছেন এটা কিন্তু ভবিষ্যতে অনেক ক্ষেত্রে আপনার কাজে লাগতে পারে, একদমই যে লাগবে না বিষয়টা কিন্তু এমন না। যাক, কারো যদি আর কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি সামনের দিকে অগ্রসর হব।
আচ্ছা ওকে, প্রশ্ন থাকলে করেন, আমি সামনের দিকে যাচ্ছি আর কি। প্রথম দিকের ক্লাসগুলা কোনো ক্লাসই আসলে কঠিন না, আমি কঠিন সহজে যাইতে চাচ্ছি না, জাস্ট এটুক মনে রাখেন যে mikrotik জিনিসটা খুবই ইজি, একটু প্র্যাকটিস করা লাগে, mikrotik জিনিসটা প্র্যাকটিস করা লাগে, কারণ এটা আসলে দেখলে সহজ মনে হয়, কিন্তু প্র্যাকটিস করতে গেলে বা কাজ করতে গেলে দেখবেন যে ভুলে যাচ্ছেন, কঠিন মনে হচ্ছে। তো দেখে দেখে যদি প্র্যাকটিস করেন বা পার্ট বাই পার্ট যদি জিনিসগুলো শিখেন তখন আসলে কঠিন লাগে না। আচ্ছা, এখন আসে যদি আপনারা mikrotik টাকে আপডেট করতে চান কিভাবে করবেন? আপডেট করা খুবই সহজ, তবে VMware এর mikrotik টা আপডেট হবে না, রিয়েল গুলা হবে। VMware তো আপনারা লাইসেন্স কিনে নেয় তো, এই কারণে VMware টা আপডেট হবে না, ঠিক আছে? তবে অপশন সেম, আমি দেখাচ্ছি। এটা আমার ফিজিক্যাল mikrotik, আপনি সিস্টেম থেকে প্যাকেজেসে আসবেন, প্যাকেজেস আসার পরে এখানে চেক ফর আপডেটস এই অপশনটাতে ক্লিক করবেন। করলে যেমন ধরেন আমার এই mikrotik টা এখন আছে হচ্ছে 6.49.13, ডিএনএস রিজলভ করেন। আচ্ছা, ডিএনএস এর সমস্যা কি একটু দেখে নেই। এটা চলে আসবে। আমি একটু অ্যাটাকের কারণে সিকিউরিটি ডিপ্লয় করে রাখছি, এই কারণে আমার ঝামেলা হচ্ছিল। এই যে এখন চলে আসছে, ঠিক আছে? আমি তো সিকিউরিটি ডিপ্লয় করে রাখছিলাম। যাক, এখন আবার চেক ফর আপডেটসে দিই, এই যে নিউ ভার্সন অ্যাভেলেবল 6.49.19। এখন আমি এখানে যদি ডাউনলোড এবং ইনস্টলে ক্লিক করি তাহলে ডাউনলোড ব্যাকআপটা এখনই ডাউনলোড হবে এবং ডাউনলোড হওয়ার সাথে সাথে এটা রিবুট হয়ে ব্যাকআপটা ইনস্টল হয়ে যাবে। মাথায় রাখতে হবে রিবুট হয়ে অন হওয়ার আগ পর্যন্ত পাওয়ার যাতে কোনোভাবে ফেলিওর না হয়। এই জন্য রাউটার যখন আপডেট করবেন বেটার হচ্ছে একটা ইউপিএস এর আন্ডারে রাখা, মানে যেটা পাওয়ার চলে গেল 10-15 মিনিট Backup দিতে পারে, এরকম একটা ইউপিএস এর আন্ডারে মিনিমাম রাখতে হবে। আচ্ছা, আর যদি আপনি মনে করেন যে না আমি এখন পারবো না, পরে করব, সব Backup ট্যাকআপ আপনার আছে, পাওয়ার ব্যাকআপও আছে, তাহলে আপনি ডাউনলোডে ক্লিক করেন। ডাউনলোড ক্লিক করলে এখানে একটা পার্সেন্টেজ এসে দেখবেন 100% হবে, হয়ে বসে থাকবে। অর্থাৎ আপনার Backup এই mikrotik এ যে আপডেটের যে ফাইলটা, এটা ফাইলস এর মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনার কাজ হচ্ছে যখন আপনার সুবিধা হবে রাউটারটা রিবুট দিবেন, বা আপনার ব্যাকআপটাই মানে আপডেট ফাইলটা ইনস্টল হয়ে একদম লেটেস্ট ভার্সনে চলে যাবে। mikrotik এর রিকমেন্ডেড হচ্ছে আপনার রাউটারটাকে অলওয়েজ আপডেট অপশনে রাখবেন, মানে আপডেট রাখবেন, কারণ পুরাতন ভার্সনে যখন কোনো বাগ বের হয় বা মেজর কোনো ইস্যু হয় তখনই তারা নতুন আপডেট আনে। So frequently time to time update রাখলে বুদ্ধিমানের কাজ। এখানে কেউ একটু ভুল করবেন, ভুলটা কি করবেন দেখায় দিই। অনেকে হয়তো বা প্যাকেজ এসে যে চেক ফর আপডেটস এসে আমরা তো স্টেবল ইউজ করতেছি, কেউ এখানে আপগ্রেডে চলে যাবেন, এই কাজটা করেন না।
এই কাজটা করলে ভার্সন 7-এ চলে যাবে। ভার্সন 7 এখন স্টেবল না, ওরা বাজারে নতুন আনছে। এই ভার্সন 7-এর কারণে অনেক রাউটার বসে গেছে, রাউটার প্রপারলি ফাংশনই করতেছে না। আপনার দরকার কাজ করা। ভার্সন 6 এর সাথে ভার্সন 7 এর কিছু কিছু জায়গায় একটু অমিল আছে, বাট ওটা আপনার প্রবলেম হবে না। ভার্সন 6 যদি ভালোভাবে শিখেন 7ও কাজ করতে পারবেন। আর রাউটিং এর অপশন গুলো ওরা চেঞ্জ করে ফেলছে, ভার্সন আছে সবই, বাট যেটা আপনি 6 এ যেখানে যে অপশনটা যেখানে পাবেন 7 এটা অন্য জায়গায় পাবেন, অন্য নামে পাবেন। এই টুকটাক চেঞ্জ, এছাড়া খুব একটা চেঞ্জ নাই। সো মাথায় রাখবেন, আপনার রাউটার যদি ভার্সন 6 এ থাকে আপনি আপগ্রেড করবেন না, ডেভেলপমেন্টও নিবেন না, আপনি এটাকে অবশ্যই স্টেবল অথবা লং টার্ম যে কোনো একটাতে নেবেন, মানে ভার্সন 6 এরই লেটেস্ট যেটা সেটার মধ্যে নেবেন। এটা যাতে মাস্ট বি খেয়াল থাকে। যদি 7 এ নেন তাহলে আপনি ঝামেলায় পড়তে পারেন, সেই জন্য আগে থেকে ওয়ার্ন করলাম। যদি 7 এ থাকে সেটা ভিন্ন কথা, বাট 7 এ না থাকলে সেটাকে 7 এ নেওয়ার একান্ত প্রয়োজন নাই, যদি আপনার স্পেসিফিক কোনো কাজে না লাগে। ওকে, তারপর আমরা এটাতে ট্রাই করি। আপডেট হবে না যদিও আমি জানি, কারণ আমরা লাইসেন্স কিনি নেই, লাইসেন্স কেনার দরকারও নাই, 24 ঘন্টা ট্রায়াল দিয়ে সবকিছুই করা যায়। এই ছোট একটা জিনিস হয়তো বা করতে দেয় না। আমি নতুন একটা আইএসও নামে ইনস্টল করে নিব, তাহলে তো হচ্ছে। আমাদেরটা 19ই আছে, আমাদেরটা আপডেট করার প্রয়োজন নাই। সিস্টেম থেকে যদি প্যাকেজেসে যান, চেক ফর আপডেটস, আপডেটে আছে, সো এখানে আবার আর কিছু করার নাই। এটাতে চাইলে আপনি আপডেট করে দেখতে পারেন, কিন্তু তাহলে আবার আপনাকে নতুন করে ইনস্টল করে নিতে হবে। 7 এ নিতে দিবে কিনা জানি না, মনে হয় না নিতে দেওয়ার কথা। ঠিক আছে, আপডেট করা নিয়ে আমাদের কারো কোনো প্রশ্ন আছে? রাউটার আপডেট করা নিয়ে আমাদের কারো কোনো প্রশ্ন আছে? সবাই বুঝছি?